আসসালামু আলাইকুম, হাছিবা ইসলাম আরবি টেইলার্স থেকে সবাইকে সুস্বাগতম। একটি লেহেঙ্গা ড্রেস নিয়ে আসলাম, কিভাবে বানিয়েছি আপনাদেরকে ডিজাইনটি দেখানোর জন্য গস কাপড়ের মধ্যে। এটি অবশ্য একটা শাড়ি দিয়ে বানানো হয়েছে। এটা হয়েছে টপসের হাতা, কুচি হাতা, মুখে এরকম কুচি আছে, আরমোলও কুচি আছে। টপসটি অবশ্য সাইডে অবশ্যই চেন দিতে হবে। লেহেঙ্গাটি দেখছেন, এরকম একটা টাচেল দিয়ে দিছি ছোট্ট সিম্পলের ভিতরে। এটি হয়েছে একটি বাচ্চা লেহেঙ্গা, চোদ্দ পনেরো বয়স হবে বাচ্চাটার। অনেক দূরের থেকে এসে বানিয়েছে আমার কাছে। এরকম চোদ্দোটা কলি দিছি, এই যে দেখতে পাচ্ছেন কলিগুলো সুন্দর করে আমরা কিভাবে করেছি। ভিতরে প্রত্যেকটি কলি জয়েন করে ওভারলক সহ লাগিয়ে দিচ্ছি।